14 28, 28 28 কত?
50 28।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? আজকে একটি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিওটি দেখতে পাচ্ছেন মাদ্রাসায় ইফতারি খাওয়াবো, এর জন্য আমরা একটি বিরিয়ানি আয়োজন করা হচ্ছে। ভিডিওটি আজকে লাইভ দেখানো হচ্ছে। ভিডিওটি দেখুন, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন সবাই মিলে আজকে অনেক মজা হবে। ভিডিওটি অনেক ভালো ভিডিও, দেখুন সবাই মিলে বিরিয়ানি আমরা প্যাকেট করছি, সেটি দেখাচ্ছি। ভিডিওটি অনেক আনন্দ।
পোলাপান একদম ছোট বয়সে।
আমার এবারে
আমার তুমি সামনে যাও না, তোমার শরীর বাজবো। মামা তোমার শরীর দেওয়া যায় না, মামা তোমার শরীর দেওয়া যায় না, মামা ওখানে দেওয়া যায় না, দেওয়া যাচ্ছে।
বাড়ি ঘরে দিবাই লইছো।
বাড়ি ঘর তো প্যাকেটের মধ্যে, বাড়ি ঘর কি বাইরে? আগে প্যাকেট শেষ করি।
লেতা আমি লইছিলাম দোয়া হলে পারবো না।
না পারলে সমস্যা নেই। অনেক বলতে কি কয়টা প্যাকেট আছে বুঝছো?
আম্মা
80টা প্যাকেট অলরেডি হয়ে গেছে।
তালি ঘরে মনে হয়।